আজকে হচ্ছে দশহরা, তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দিয়ে এইদিকে বাসন ধোয়া হয়ে গেছে, আর এইদিকে ফুল গাছটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ফুল গাছটা, মানে ঝামড়ি ঝুমড়ি হয়ে থাকে। আর এদিকে মাকে দেখো, মায়ের শরীর অসুস্থ জানি, কিন্তু তবুও এগুলো করতে হচ্ছে। আমরা এগুলো কেউ পারি না করতে, তাই করেও দিতে পারবো না। তো দশহরার অনেক রকমের ভাজা থাকে, মানে চাল ভাজা, কলাই ভাজা, এইসব থাকে। আর বড় মা এইদিকে জিজ্ঞাসা করতে এসেছিলো হয়েছে কি না, কারণ আমাদের হওয়ার পর বড় মা নিয়ে যাবে, বড় মাদের করবে বলে। এই সবই চলছে সকাল থেকে তোড়জোড়। আর এইদিকে বাবা বাজার থেকে চলে এসেছে, আসার পরেই বাবা কিছু একটা লাঠি নিয়ে করছিল, আর দি বাসন ধোয়ার পর কাচাকুচি করতে লেগেছে। আর এদিকে মায়ের সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো খুব সুন্দরভাবে সাজিয়েও দিয়েছে থালিটা, মানে এটা দশহরা পুজোর সময় দেবে। আর বাবা এদিকে বসে আছে, মায়ের শরীরটা খারাপ যে মানে তবুও কাজ করছে, মানে কতটা শক্ত সম্পূর্ণ মানুষ হলে এরকম করতে পারে। আর এইদিকে দি স্নান টান হয়ে গেছে, আলপনা দিচ্ছে। ও মানে ঘরের কাজ করতে এত ভালো পারে যে শ্বশুর বাড়িতে যেরকম করে সেরকম এখানেও করছে। আর এখানে তো আরও বেশি করছে মায়ের শরীরটা খারাপের জন্য সব কিছুটা, মানে আমার পুজোর সময় এসেছিলো সব কিছু কাজ করা। ও দুদিন আগে এসেছিলো, ঘর ঝাড় দেওয়া সব কিছু পরিষ্কার করতে হবে না, আর আমি তো বাইরে ছিলাম সেই জন্য আসিনি। তো পুজোর আগের দিন রাত্রিবেলা আমি গিয়েছিলাম, করতেও পারিনি, ওই সব কিছু করেছে। তারপরে বাউন ঠাকুর চলে এসেছে, এইদিকে সব কিছু ধরা হয়ে গেছে। আর বাউন ঠাকুর গুনে দেখছে যে 9 রকমের ফল আছে কি না। দশহরাতে নাকি 9 রকমের ফল দিয়ে পুজো দিতে হয়, তো আমাদের সেরকমই করা হয়েছে যে 9 রকমের ফল দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। এদিকে পুজো শুরু হয়ে গেল। পুজো শুরু হওয়ার পর দেখছি রাস্তায় নাকি এরা জল নিয়ে যাচ্ছে, মানে আমাদের পাড়াতেই মনসা দেবী আছে, তো ওনার পুজোর জন্য এই প্রত্যেক বছরে এনারা দুজন জল আনতে যায়। আর এই দিকে দেখো জিয়ার কান্নাকাটি আর থামে না, জিয়া কেন কাঁদছে তার কারণটা হচ্ছে তোমরা শুনে হাসবে। দি ব্যাগটা গোছাতে লেগেছে, ও ভেবেছে বাড়ি চলে যাবে, মানে সবাই ওরা বাড়ি চলে যাবে সেটা ভেবেছি। আর আমরাই সেটা বলছি যে ওর বাবা বাড়ি যাবে, ব্যাগটা সেই জন্য গোছানো হচ্ছে।
জামাইকে সকালবেলা যেতে বলবি।
ও শুধু বলেছে আর 3 দিন থাকবো, আর 3 দিন থাকবো, ব্যাগ গোছাওনি। আর ওর জামা বার করেছে, মানে ও ভেবেছে ব্যাগ গোছানো হচ্ছে বাড়ি চলে যাওয়া। দেখো ওর কান্নাকাটিটা দেখো, আমরা সমানে হেসে যাচ্ছি আর দিয়েও এদিকে হেসে যাচ্ছে ওর কান্না দেখে। দিয়ে তারপর ওকে যা করে বোঝানো হলো, ম্যানেজ করা হলো যে কেউ যাচ্ছে না, ব্যাগটা গুছিয়ে রাখছে ওর বাবার জন্য, ওর বাবা বাড়ি যাবে। তো অনেক কষ্টে বোঝানো হয়েছে। আর মা এইদিকে দেখো ওকে ভোলানোর চেষ্টা করছে। আর এইদিকে আলতা পরতে শুরু করেছি।
দশহরার দিন নাকি সবাইকে আলতা পরতে হয়, মানে আমার নয়, আনম্যারিড তাদের না, ম্যারিড যারা, মা দিদি ওরা পরছিল। তো অনেক দিন শখ গেল যে আমিও পরি। আর হ্যাঁ, জিয়াও পরেছে। ও দেখো, যেই ও দিদুন পরিয়ে দিয়েছে অমনি ধুতে এসেছে জলে, আর জল নিয়ে আমাকে ছুঁড়ে মারছে। তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, তখন প্রায় 2টো 2:30 বাজছে। তো খেতে বসেছি। আর এদিকে মহারানী দেখো ফোন দেখবে, ও ফোন দেখা ছাড়বে না খেতে খেতে, মানে এক হাতে কলা আর এক হাতে ফোন। আর এই হচ্ছে দশহরার মেনু, দেখতে পাচ্ছ থালিটা কি সুন্দর লাগছে। আর এই খাবারটা আমার অসাধারণ লাগে। আর এখানে ছিল মুড়ি, চাল ভাজা, চিড়ে, গুড়, আম, দুধ, তারপরে দই, কলা সব কিছুই ছিল। আর দশহরার উপোসটা আমিই রাখি, মানে সারাদিন মুড়ি খাওয়ার ব্যাপারটা আমিই রাখি। তারপরে রেডি হয়ে গেলাম, তিনজনে বেরিয়ে পড়েছি। মানে আমাদের বললাম না মনসা দেবী পুজো হবে পাড়াতে হয়, তো সেখানেই যাচ্ছি। আর এদিকে তো চলে এলাম, মানে আমরা সবার শেষে এসেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার কী করা যাবে, ঘরে কাজ ছিল, সব কিছু মিটিয়ে এসেছি। আর এই হচ্ছে আমাদের মনসা দেবী। তো দেখতে পাচ্ছ সব দশহরার অনেক বাউনও ছিল, পুজো ভালোভাবেই হয়েছে। তো বাই, সাবস্ক্রাইব করে দিয়ে যাও।